আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি যে নারী ও পুরুষের ওপরে কিন্তু অনেক সময় জ্বিন পরী ভর করে থাকে বা আসর দিয়ে থাকে। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা হুজুর তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে সেই মানুষের শরীর থেকে জিন বা পরীকে তাড়ানোর জন্য কিন্তু আমরা ব্যবস্থা নিয়ে থাকি। সেই জন্য আজকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার করে জ্বিন পরী ভাগাতে পারেন। এই মন্ত্রটা কিছু নিয়ম আছে, সেই নিয়ম মনে যদি আপনারা কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে খুব সহজে যে কারো শরীর থেকে জিন বা পরী আপনারা তাড়াতে পারবেন। আপনারা কেউ ভিডিওতে দেওয়া মন্ত্র দেখে নিজেরাই ব্যবহার বা কাজ করতে চাইবেন না। প্রথমত সকল নিয়ম মেনে নেবেন, তারপরই মন্ত্রটি ব্যবহার করবেন। আপনাদের যদি কারোর উপরে জিন বা পরী ভর করে থাকে বা আসর দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার ব্যবহার, চলাফেরা, কথাবার্তা কিন্তু অন্যরকম হয়ে থাকে। এর জন্য কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তি অনেক সময় অনেক কাজ করে থাকে। যেমন ধরুন, জ্বিন পরী আচর বা ভর করার কারণে একজনের সাথে বা অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করে, বাসা বাড়ির জিনিসপত্র ভেঙে ফেলে, সবার সাথে খারাপ ব্যবহার বা কথাবার্তা বলে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে জ্বিন পরী কারো উপর যদি ভর করে থাকে, সেই ব্যক্তির শরীর থেকে আপনারা বাহির করে দিতে পারেন বা ওই জ্বিন পরীকে তাড়িয়ে দিতে পারেন। এই জন্য ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে আমার সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি কেউ এই মন্ত্রটি শিখতে চান বা এই মন্ত্র দ্বারা মানুষের শরীর থেকে জ্বিন পরী ভাগাতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কেউ কোনো কাজ করাতে চাইলেও আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা নিজেরা কেউ নিজের ইচ্ছায় ব্যবহার করবেন না। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে। তারপরেই জ্বিন পরী ভাগানো মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে।
এই জন্য ভিডিওতে দেওয়া সকল নিয়ম আপনাদেরকে প্রথমত মানতে হবে, তারপরই কারো শরীর থেকে যদি জ্বিন পরী তাড়াতে চান তারপর আপনাদেরকে মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে দেওয়া জ্বিন পরী ভাগানোর মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ সকল নিয়ম মেনে এই মন্ত্র দ্বারা যে কারো শরীর থেকে আপনারা খুব সহজে জ্বিন পরী ভর করে থাকলে আপনারা তাড়িয়ে দিতে পারেন বা ভাগিয়ে দিতে পারেন। এতে কিন্তু আপনাদের আর হুজুর, কবিরাজ বা তান্ত্রিকের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করতে হবে না। আপনি যদি এই মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে পারেন তাহলে আপনি চাইলে আপনার বসত বাড়ির বা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে কারোর উপরে জ্বিন পরী আচর করলে আপনি খুব সহজে এই মন্ত্র দ্বারা জ্বিন পরীকে তার শরীর থেকে আপনি তাড়িয়ে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন।